মুজাফফরের সামনে যখন এই বই খুললাম, আমি বললাম মুজাফফর সাহেব এর সেটা মিথ্যুক প্রতারক একটু দেখাই। আচ্ছা, আমরা সূরা ফাতিহা ইমামের পেছনে পড়ি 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 না। আমরা বলি ইমাম সাহেব পড়লেই আমাদের পড়া হয়ে যায়। কেরাত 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 ইমাম সাহেব পড়লেই আমাদের পড়া। দোস্তরা বলে না না, ইমামেরও পড়তে হবে মুসল্লিদেরও, কন্যা কন্যা ইমামেরও পড়তে হবে মুসল্লিদেরও। আচ্ছা, আমি বললাম মুজাফফর বিন মুহসিন তার এই বইটার মাঝে, আচ্ছা আমাকে আরেকটা জিনিস বলেন, যদি কোনো হাদিস এমন পাওয়া যায় যে হাদিসের মধ্যে আসছে যে সূরা ফাতিহা পড়লে নামাজ হবে না, ইমামের পেছনে সূরা ফাতিহা পড়লে নামাজ হবে না, এমন হাদিস পাওয়া গেলে মুজাফফরদের পক্ষে হলো হাদিস না উল্টা? পক্ষে না উল্টা? উল্টা হবে না? তাহলে শায়েখদের দায়িত্ব হলো তার ভক্তদেরকে বলা যে ভাই হাদিস আছে সূরা ফাতিহা না পড়ার, কিন্তু এগুলো জাল। এগুলো কি? এগুলো জাল জয়। এগুলো কি? আমি শুনলাম কিছুক্ষণ আগে, মানে আমি এখানে আসার পরে ফরাদি সাহেব আইছে খালি জাল হাদিস কইব। কি হাদিস কইব? আমি এতক্ষণ শুধু জাল হাদিস কইছি না, হ্যাঁ, নাকি এদের জালিয়াতি দেখাইছি? আমরা জাল হাদিস দেখাইলে ওদের জালিয়াতি দেখাই। এবার দেখেন কি জালিয়াতি, মুজাফফরের সামনে আমি দেখিয়েছি, এখনো পাবেন ইউটিউবে। আমি দেখাইলাম দুশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা, মুজাফফর একখান হাদিস আনছে, আনছে কল আন মুহাম্মদ বিন আজলান কল قال رسول قال علي من قرأ مع الإمام فليس على الفطرة। জানছে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে ব্যক্তি ইমামের সাথে কেরাত পাঠ করে সে ইসলামের উপরে নাই, সে ইসলামের উপরে। নিচে রেফারেন্স দিয়েছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক, একটা হাদিসের কিতাব, ওই কিতাবে হাদিসটা আছে। তো ইমামের পেছনে কেরাত পাঠ করলে সে ইসলামের উপরে নাই, এর মানে এই হাদিস মুজাফফরের পক্ষে না উল্টা? উল্টা না? এরা তো পরে আর আসছে কি, যদি তুমি পড়ো তাহলে তুমি ইসলামের উপরে নাই। তো মুজাফফর এই হাদিস আনার পরে আব্দুর রাজ্জাকের হাওয়ালা দিল। আব্দুর রাজ্জাক আমি বের করলাম, মুসান্নাফ আব্দুর রাজ্জাক আমি এখানে আনি নাই, আমার কাছে আছে। তো আমি বের করলাম মুসান্নাফ আব্দুর রাজ্জাক, দেখলাম হ্যাঁ হ্যাঁ হাদিসটা আছে, হুবহু আছে। তো হাদিসটা যেহেতু তার উল্টা, পরের পৃষ্ঠায় লিখছে বর্ণনাটি সহি নয়, বর্ণনাটি। আমরা বলবো কেন? ও লিখছে ইমাম বুখারী বলেন এই হাদিস সহি নয়, কারণ মুখতার অপরিচিত, সে তার পিতা থেকে শুনছে কি কিনা তা জানা যায় না, ইবনু হিব্বান তাকে বাতিল বলেছেন। আমি বললাম এই যে মুজাফফর জালিয়াত প্রতারক ধোকাবাজ, সে আব্দুল মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাওয়ালা দিয়েছে। আমি হাদিস বের করে বললাম এই যে হাদিস এখানে পাওয়া গেছে। সে বলল হাদিসের রাবি নাকি একজনের নাম মুখতার, এই কারণে হাদিস বাতিল। আমি বললাম সরারে জিজ্ঞেস করেন মুখতার কোথায় আছে?
বুঝলেন না এই কথা? ওই হাদিসের সনদের কোথাও মুখতার নামে কেউ নাই, মুখতার নামে কেউ নাই। হ্যাঁ, কয় যে হাদিস বাতিল কারণ মুখতার মিথ্যুক। যেমন কালকে যদি কেউ বলে যে ফরাজি সাহেব কালকে বলেছে কাদিয়ানিরা কাফের, কে বলছে? কয় আব্দুল্লাহ বলেছে। আপনি বললেন আব্দুল্লাহ তোর কথা বিশ্বাস করি না, কারণ আব্দুর রহমান মিথ্যা কথা বলে। বুঝতে পারি নাই? এই আব্দুর রহমান মিথ্যা কথা বললে আব্দুল্লাহর কথায় কি সমস্যা? বুঝাইতে পারি নাই মনে হয়। কথা কি বুঝতেছেন? আমি বললাম সে বললো হাদিসটা কি জাল, তো মুখতার মিথ্যুক, তো মুখতার মিথ্যুক বলে এই হাদিসের কি সমস্যা? এই হাদিসে মুখতার নামে কেউ নাই, নাই মুখতার। এরপর সেই পৃষ্ঠায় পরের হাদিস লিখছে, আর হাদিস লিখছে আন যায়েদ বিন সাবিত ক্বাল মান ক্বারা খালফাল ইমামি ফালা সালাতা লাহু। লিখছে যায়েদ বিন সাবিত বলেন যে ইমামের পেছনে কিছু পড়বে তার সালাত হবে না, তার নামাজ হবে। যে ইমামের পিছনে কিছু পড়ে এর নামাজ হবে। হাদিস কি পক্ষে না উল্টা এদের? আর এদের পক্ষে উল্টা না? নিচে লিখেছে হাদিসটা আছে মুসান্নাফ ইবনে আবি শাইবা। এই যেমন এটা এটা আপনাকে দেখায়, এ দেখেন এই কিতাবের রেফারেন্স দিয়েছে, এই কিতাবে আসলে আছে কিনা আমি একটু দেখি। দেখেন দুইশো উনাশি নাম্বার পৃষ্ঠায়, খণ্ড নাম্বার তিন, পৃষ্ঠা নাম্বার দুইশো উনাশি, দেখি আমরা হাদিসটা আছে কিনা। দুইশত উনাশি নাম্বার, বিরক্ত বিরক্ত হয়েছেন আপনারা না? দুইশো উনাশি নাম্বার পৃষ্ঠায় আমি বের করলাম যে হাদিসটা পাওয়া যায় কিনা। দুইশো উনাশি, ছিয়াশি, উনাশি, একাশি, এই দেখেন হাদিস আসছে। ওয়াকিউন আন, আচ্ছা একটু একটু ভালো করে খেয়াল করুন। হাদ্দাসানা ওয়াকিউন আন আমর বিন মুহাম্মদ আন মুসা বিন সাদ আন যায়েদ বিন সাবিত ক্বাল মান ক্বারা খালফাল ইমামি ফালা সালাতা লাহু। যে ইমামের পেছনে কিছু পড়ে তারা নামাজ হয়, তারা নামাজ হয়। এর মানে মুজাফফর যে হাদিস বলছে হাদিসটা পাওয়া গেছে, হাদিসটা ইমামের পেছনে সূরা ফাতিহা পড়লে তার নামাজ হবে না। এখন মুজাফফরের দায়িত্ব কি? হাদিস সহি থাকলে তার মতবাদ থাকে না বাতিল হয়ে যায়? এখন তার প্রমাণ করতে হবে হাদিস আছে কিন্তু জাল, হাদিস আছে কিন্তু কি। এবার দেখাবো মুজাফফরের কামাল। দেখানোর আগে আমি হাদিসটার সনদ একটু শোনাই। প্রথমে হাদিসটা বর্ণনা করেছেন ওয়াকিয়া, বলেন ওয়াকিয়া, এই দিন সেখানে নিয়ত করেছেন, বলেন ওয়াকিয়া একজন। দ্বিতীয় ব্যক্তির নাম ওমর বিন মোহাম্মদ, বলেন ওমর বিন মোহাম্মদ, ওমর বিন মোহাম্মদ। তিন নম্বর ব্যক্তির নাম মুসা বিন সাদ, মুসা বিন সাদ। চার নম্বর হলো জায়েদ বিন সাবেত, জায়েদ বিন সাবেত। আহমদ বিন আলী নামে কারো নাম শুনছেন? আহমদ বিন আলী নামে কারো নাম শুনছেন? আবার বলি, বলেন ওয়াকিয়া, উমর বিন মোহাম্মদ, মুসা বিন সাদ, জায়েদ বিন সাবেত। তিনি বলছেন যে ইমামের পেছনে কিছু পড়লে তার নামাজ হবে। এই কিতাবের রেফারেন্স দিয়েছে, আমরা হাদিসটাও পাইলাম। এবার দেখেন মুজাফফরের কামাল। মুজাফফর হাদিসটা লিখছে বর্ণনাটি জাল বা মিথ্যা, বর্ণনাটি জাল বা, আমরা বললাম কেন? তো লিখছে এর সনদে আহমদ বিন আলী ইবনে সালমান মারুজি নামে এক রাবি আছে, সে হাদিস জাল করত। আহমদ বিন আলী সালমান মারুজি নামে কোন কানার নাম শুনছেন আপনারা? এই বড়ার ঘরের বড়া করতে হলো, বুঝাইতে পারি নাই? হ্যাঁ, কয় আহমদ বিন সালমান মারুজি আছে, এর লাগি হাদিস জাল। আমি ওর সামনে বললাম যে কয় নাম্বার দাজ্জাল, মৃত্যু প্রতারক, ধোঁকাবাজ। সে হাদিসের রেফারেন্স দিয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবা, আছে হাদিস এখানে, কিন্তু যেই কারণে হাদিস জাল বললো ওই ব্যক্তি তো হাদিসের নাই, ওই ব্যক্তি হাদিসে। এই বললাম এরা মৃত্যু প্রতারক, ধোঁকাবাজ, হাদিসের নামে জালিয়াতি করে, প্রতারণা করে, ধোঁকাবাজি করে। স্যার এমন কালো হয়েছে, চেয়ারম্যান বলল যে মুজাফফর সাহেব কথা কি সত্য? কয় আজকে না আরেকদিন উত্তর দিব, আজকে না আরেকদিন। এই আরেকদিন সময় পাইলে কাউয়া মনে হয় সাদা হয়ে যাবো, কাকা কাক সাদা হয়ে যাবো, কাক সাদা হয়ে যাবে। তাহলে কিয়ামত পর্যন্ত সময় পাইলে মিথ্যা কি সত্য হয়ে যাবে? মিথ্যা সত্য হবে? আমি বললাম চেয়ারম্যান সাহেব, আল্লাহ কিয়ামত পর্যন্ত তার হায়াত দিলেও তার এমন জালিয়াতির পক্ষে কোনো প্রমাণ সে দেখাতে পারবে না। আমি বললাম তার সামনে হাদিসের কিতাব, সে লিখছে তার বই, আমার কাছে মুসান্নাফ ইবনে আবি শাইবা আছে, আব্দুর রাজ্জাক আছে, দেখান এখন বলেন। চুপ হয়ে গেছে। কেন জানেন? এই জন্য এরা আগে বহুত হুমকি ধামকি দিত, এখন বলে আমি উল্টকে লটকেও যাবো, তবু আমরা ফরাদি সাহেবদের সাথে বসুন না। কথা বুঝতেছেন? আমি যারা নতুন নতুন লামাজাবি হয়েছেন তাদেরকে বলি, ভাই তোমরা আমাদের দুশ্মন না, দুশ্মন না, দুশ্মন না, দুশ্মন না। আসল কালপ্রিট হলো এই সমস্ত ভণ্ড শায়েখরা। এদের সমস্যা কি জানেন? ভালো করে বুঝেন এরা কেন এগুলো করে, এর কারণটা কি। আর চার পাঁচ বছর আগে রাজশাহী শহরের জামিয়া সালাফিয়ার পাশে আমার মাহফিল ছিল, সেখানে মুজাফফর বিন মুহসিনের ছাত্ররা অনেকগুলো আসছে আমার সাথে দেখা করার জন্য। যে আমার শায়েখের জম আসলো আমার আমাদের এলাকায় দেখা করতে আসছে। তো এক ছাত্র আমি বসে বসো, আমি বললাম একটা সত্য কথা বলবা? বলেন। আমি বললাম তোমার শায়েখ কি লাহানে জলি এবং লাহানে খফি ছাড়া সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে? এক কথা বলে। আমি বললাম সত্য কথা বলো। না পারে না।
আরে যেই ব্যক্তির সূরা ফাতিহা শুদ্ধ না, সে এখন দামি গাড়িতে চড়ে ওয়াজ করে বেড়ায়। বুঝেন নাই, বুঝেন নাই, বুঝেন নাই? এরা এই সমস্ত শায়েখরা আমাকে মাদ্রাসার মুহতামিমের ফাও ধইরা কিয়ামত পর্যন্ত বসে থাকলে এদেরকে কেউ মক্তবের শিক্ষকও নিবে, কিন্তু এরা এক একজন বড় বড় শায়েখ। আরে কেন যে এই কাম করে বুঝেন নাই, বুঝেন নাই মনে হয় না, বুঝেন নাই মনে হয়। আরে ভাই, এই যুবকদের কোনো দোষ নাই, আমি তো এদেরকে সাধুবাদ দেই। যে যুবক সিনা তান করে বলে আমি জাল হাদিস মানব না, বানোয়াট কথা মানব না, ভুল কথা মানব না, আমি তোমার এই মানসিকতাকে হাজারবার স্যালুট দেই। ঠিক আছে না? ঠিক আছে না? আমি কেন জাল কথা মানবো, কেন বানোয়াট কথা মানবো, কেন ভুল কথা মানবো? ও ভাই, আমি তোমাকে হাজারবার স্যালুট দেই, তোমাকে সালাম দেই, তোমার এই মানসিকতাকে আমি কোটিবার ধন্যবাদ জানাই। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো জাল মানবো না, ভুল মানবো না, সঠিক মানবো না। তোমার এই সুন্দর মানসিকতা নিয়ে এই সমস্ত মুজাফফর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নামক জালিয়াতরা তোমাদেরকে ধোকায় ফেলে নিজের ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসছে। তোমার মানসিকতা ভুল না সঠিক, কিন্তু এরা হাদিসের নামে জালিয়াতি করে করে নিজের পকেট ভরার জন্য তোমাদেরকে আলেমদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। কথা কি বুঝতেছেন? যেন সাবধান থাকবেন, আলেমরা ধোকা দেয়। মাসালা একটা বলছি, মানে বাকিগুলোর ক্ষেত্রে কি বুঝলেন? ভাত একটা টিপলেই তো বোঝা যায় বাকি একটা ভাত হয় না, একটা হইলে বোঝা যায় বাকিগুলো। বুঝছেন নি? কি বোঝা গেল? আমাকে বাকি মাসালাগুলো সব জাল, দুর্বল। একটা যেহেতু সহি বুঝলেন, বাকিগুলো সহি কি জয়ীফ? এক কথা কি বুঝছেন নি? আরেকদিন আসলে বাকিগুলো বলবো, আজকে কাইল হয়ে গেছি। তাহলে কি বুঝলেন? আলেমরা আমাদের ধোকা দেয়, প্রতারণা করে। আমাদেরকে ধোকা দিছে? ধোকা দেয়নি। আর